আগেকার দিনের মুরব্বীরা বলতো গাঙ্গে গাঙ্গে দেখা হয় কিন্তু বইনে বইনে দেখা হয় না। কথাটা কিন্তু একদম সত্য, তাই না? কেন এই কথাটা বললাম এই তো এক্ষুনি বলছি। দীর্ঘ চার মাস আমার বোন প্রায় আমাদের এখানেই ছিল, মানে নড়াইল শহরে। যেহেতু আমিও আমার আম্মুর কাছেই থাকি, আমার বাসাও পাশাপাশি, তো একসাথেই থাকা হয়েছে। আমরা তিনটা বোন। তো মেঝো বোনের সাথে সাধারণত আমার সময়টা একটু বেশিই কাটিয়েছি। যত রাগ, যত অভিমান, যত ভালোবাসা সবই ওর সাথে। ওর সাথে সময়টাও আমার বেশি কাটানো হয়েছে। প্রচুর পরিমাণে মারও আমার কাছে খেয়েছে, আবার ভালোবাসাটাও কিন্তু ওকে আমি সব থেকে বেশি দিয়েছি। যেহেতু ওর এইচএসসি পরীক্ষা চলতেছিল, ও আমাদের এখানেই ছিল। তো এখন ওর এইচএসসি পরীক্ষা শেষ, ওর চলে যাওয়ার সময়ও এসে গিয়েছে। কয়েকদিন যাবৎ মনের ভিতর একদমই ভালো লাগে না, কেমন একটা খারাপ লাগা কাজ করে। আর সবশেষে মনে পড়ে আমার বোনটার যাওয়ার সময় এসে গেছে। সবসময় আমার মাথার ভিতর এটাই কাজ করছে যে এই যে যাচ্ছে সে আর কবে আসবে, কবে দেখা হবে আমাদের। হয়তো বছরে দুই থেকে তিনবার সে আসবে, তার সাথে দেখা হবে, দেখা হবে কি হবে না তাও জানি না। ও দেখা যাচ্ছে আসলো, আমি হয়তো বা থাকলাম না, বা কি হবে না হবে, এইসব সবসময় চিন্তা ভাবনা করি আর মনটা সবসময় খারাপ থাকতো। তো ফাইনালি ওর চলে যাওয়ার দিন চলে এসেছে। সকাল থেকে মনটা এত বেশি খারাপ লাগছিল। এদিকে ওর চলে যাওয়ার সময় এসে গিয়েছে, কিন্তু আম্মু বাসায় নেই। আম্মু হচ্ছে ঢাকাতে গিয়েছে ডক্টর দেখাইতে। তো আমি ওর কাছে জিজ্ঞাসা করেছিলাম তুই কী খেতে খেতে চাস? তো ও বলেছিল যে আপু আমি মাছ মাংস একদম কিছুই খাবো না, তুই হচ্ছে আমাকে আজকে শাক রান্না করে দিবি। ওর হচ্ছে শাক জিনিসটা খুবই পছন্দ, এই জন্য ভাবলাম কুমড়া শাক আর পুঁই শাক দুইটাই হচ্ছে রান্না করে দিই ওকে। ওর খুব পছন্দের শাক হচ্ছে পুঁই শাক। তো ভাবলাম যে পুঁই শাকটা এভাবে পোড়া পোড়া করে দিয়ে একটু মাছ দিয়ে আর হচ্ছে ডাল দিয়ে কুমড়া বড়ি দিয়ে আর হচ্ছে কুমড়া শাকটা দিয়ে রান্না করে দিই। তো সেইভাবে রান্না করে দিয়েছিলাম। খাওয়া দাওয়া করে দুপুরে একটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে বিকালে ওকে আগাই দিতে যাচ্ছিলাম। ওর গাড়িটা ছিল হচ্ছে সন্ধ্যা সাতটার সময়। যেহেতু ও হচ্ছে থাকে মিরপুর দুই নাম্বারে, মিরপুর দুইয়ের ভিতর হচ্ছে সন্ধ্যার পরে ছাড়া গাড়ি একদমই যেতে চায় না। এই জন্য হচ্ছে মানে ঢাকার ভিতর ঢুকতে চায় না, যেহেতু ওর কাছে অনেকগুলো মাল জিনিস ছিল। এই জন্য হচ্ছে আমি যাচ্ছিলাম ওকে আগাই দিতে। দেখেন কতগুলা ব্যাগ হয়েছে। এই যে আমরা হচ্ছে বেরিয়ে পড়ছি বাসা থেকে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে। এদিকে ওর শাশুড়ি হচ্ছে অপেক্ষা করছিল কাউন্টারে। যেহেতু আমার আম্মু নেই তাই হচ্ছে আন্টিও এসেছে ওকে আগাই দেওয়ার জন্য। তারপরে হচ্ছে ওকে বাসে তুলে তারপরে একবারেই আমরা বাসায় চলে যাব। নিজেকে অনেক বেশি শক্ত রাখার চেষ্টা করছিলাম, মানে ওকে যখন মানে কন্ট্রোল করার চেষ্টা করছিলাম, ওকে যখন আগাই দিতে যাচ্ছিলাম তখন ওর সামনে ওর সাথে অনেক বেশি গল্প করছিলাম, ওকে একদমই বুঝতে দিচ্ছিলাম না যে আমার কতটা খারাপ লাগছে। কিন্তু আসার সময় ঠিকই নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি, এত খারাপ লাগতেছিল, পুরা কান্না করে ফেলেছি। আর ও তো একবারে যাওয়ার সময় থেকে শুরু করেছে কান্নাকাটি, আর থামাথামির কোনো নাম নেই। যাওয়ার পরেও অনেক কান্নাকাটি করেছে, আসলে ছোট মানুষ তো। এই যে আমরা প্রায় চলে এসেছি। এটা হচ্ছে কলেজ মোড়ের পেছনের কাউন্টার থেকেও টিকিটটা কাটা হয়েছিল। কাউন্টারে ব্যাগ রেখে তারপরে হচ্ছে আমরা একটু বাধাঘাটে যাচ্ছিলাম। এটা নড়াইলের মানুষ খুব ভালোভাবে চিনবে, এটা হচ্ছে বাধাঘাট। আগে তো প্রতিদিনই আমরা কলেজে আসতাম, আর আমার কলেজের সাথেই হচ্ছে এই বাধাঘাটটা। তো প্রতিদিন কলেজে আসতাম, এখানে আড্ডা মারতাম। এখন ওভাবে আসাও হয় না, কারোর সাথে দেখাও হয় না, ঘোরাঘুরিও করা হয় না। এই তো প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। ঘোরাঘুরি শেষ করে ওকে হচ্ছে বাসে তুলে দিয়ে তারপরে আমরা বাসায় চলে যাচ্ছিলাম। দেখতে দেখতে সুন্দর দিনগুলা কিভাবে চলে যায়।